চলকে ছড়ি মেলা পুরা খিলাইব মেলা, চলকে ছড়ি মেলা পুরা খিলাইব মেলা। ওরে মেলা ঘুমাইব। এই জোর গাছটায় বহুত লোক গলায় দড়ি নিয়ে মরেছে। শালা রাত একটা দেড়টা হবে কে জানে। আমার কি, আমার ভয় নেই, আমি তো মরবো, ডরাবো কেন? হ্যাঁ তো মরবো তো অল্প সকাল সকালে মরবো। যদি কেউ বাড়ি বসতে আসে আমাকে দেখা পাইতে বাঁচাবে। অত তাড়াহুড়া নাই আমার, মরবো অত জলদি বাজি নাই, জিরাই জিরাই মরব। অল্প বসে নিব, তারপরে আরো একটু ভোর হতে দিব, তারপরে মরব। শালা ঠিকই বলেছিলি, জোর গাছটায় বহুত লোক গলায় দড়ি মরেছে। শালা ভূতে গোগাইছে রে বাবা। লিলো লিলো আমাকে লিলো, কোনো ব্যাপার নাই, আমি তো মরবো। ডরাচ্ছি ডরাচ্ছি কেন? ডরাচ্ছি কেন? আমি তো মরবো। আসছে তো ভূতকে আমার কি বাবা গো, কি শালা মায়া ভূত মরে রে বাবা। আমার দাদু বলেছিল, যদি কোনোদিন কোনো চিজ কোনো জিনিসে ভয় লাগবে না তো অল্প ছড়াই নিবি, আর কোনো ডর লাগবে না। ডর, এবার ডর, শালা ডরের গোষ্ঠী তিন কেটেছি, আর ডর লাগবে না। এই দেখ বললি না পালাবে। বড় বড় লোক ঠিকই কথা বলেছি রে বাপ।
এই শালা পালাবে কি আরো পাশে এসে গেছে। পাছে ডোজ তো কম হইল কেন? শালা কেউ তো নাই, কারো পাশে দাঁড় করছি, আমারও সিরাই গেছে। দেখছি
আর।
বুঝলো আমাকে মরাবি তো মরাবি, ডোরা ডোরা করার না। তোর চাঁদির গোগা আছে কেন গে? ঘেঁচা চিপবি না, অস্ত অস্ত চিপবি, কোনো ব্যাপার না। এই শালা চাইনিজ ভূত বলে কোনো বুঝছে না, খালি প প করছে খালি। হ্যাঁ, এটা কোন ভাষা? হ্যাঁ, তুই বুঝলই? হ্যাঁ, মানে আমি অল্প শুয়ে দেখবো। হ্যাঁ হ্যাঁ, আরে আরে বাপ, সিন্দ্রি মোড়ের গুঙ্গিটা বটে। মায়ের সিন্দ্রি মোড়ের গুঙ্গিটা বটে। আমি ভাবলি শালা ভূত এসেছে। রে গুঙ্গি, এই বাপের গিরা আমার শালা জীবন বেড়াই গেছিল। বলি এত রাতে একাই কি করতে আসিছি রে? হ্যাঁ, আচ্ছা বুঝে বুঝে গেলি, তোর বিহা লাগিয়েছিল, বর তো পালাইছে। আরে পক পক করলে কি হবে? শালা গুঙ্গিকে কোনো ভালো বাড়িতে বিহা করবে? গুঙ্গি চলতে গুঙ্গা চাই। আর বিহা করা ভালো নয়। আমি শালা দুটা বিহা করে বাপের গিরা মরতে আসিছি। এমনি আছি, ভালো আছি, বাবা মার কাছে সুখে শান্তি ঘর করবি যা।
ও বাবা, এই দড়ি আনিছে, বলছে বিহা না হলে মরব। পক পক। এই শালা, ই বললে আমার নামে কেস, আমার নামে কেস হয়ে যাবে শালা। আরে আমার সামনে মরিস না, যা। হ্যাঁ বুঝলি তো, তোকে বিহা কে করবে? হ্যাঁ কাকে? কোনটা পছন্দ হয়েছে দেখ না। মাইক অপারেটর ইয়ার এমনি সাড়ে তিনটা বউ আছে, হয়তো কাকে বিয়ে করবি? হ্যাঁ শালি গুঙ্গি শালা, আমার এমনি দুটা মাছ আছে, আরো আমাকে বলছে পি পি পি। আমি বুঝতে পারছি আমাকে দেখি। চুপ চুপ চুপ, দিব এখন থকে কান ফেটেছে শালা, পক পক করছে খালি। শোন, বিহা করা ভালো লয়, আমার দুটা আছে দুটা, তুই আরামসে ঘর যা, জানো নি যা। কোনো মানে মানে পক পক মানে মরি। ঠিকই বলেছে বাপ, ইয়াকে বিহা করলে আমারই ফায়দা আছে। কেন না, আমার দুটা বউ শালা আমাকে দমে লেথিয়ায়, দমে গাল দেয়। ইয়াকে বিয়া করবো খুব ঝগড়া হবে কেন? কেন কি যেটাই বলবে খালি আর পক পক বাইরে হবে, আমি আর বুঝতে পারবো না, আর ঝগড়া হবে কিনা। লে হ্যাঁ পক পক লে লে পক পক লে। তুই শালা প্রণাম করছিস, আমি ভাবলি হুলকিছি। বিরাট জ্ঞান আছে বাপ, ঘুঙ্গি হলে কি হবে, বিরাট জ্ঞান। আমার বউ কোনোদিন প্রণাম করলে খালি লেটে হয়। গুঙ্গি, আমাদের আনন্দের দিন বাসর রাত, আজকের আনন্দের দিনে একটা গান বললো।
কি পিপির পকর পকর করছি। আরে বাপ, দাঁড়া রে। আমার রকম গান বল, নাকি পিকির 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 পকর পকর করছি। আমার রকম গান বল। হ্যাঁ, আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। আমার কুলফি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার। শালা মুখে হাত ঢুকাই দিব তোর পক পক করবে। গানা বলতে বলছি পক পক পিক পিক। কি শালা আমারে ভুল বটে বাপ, গুঙ্গিটাকে গানা বলতে বলবো তো পক পক করবে না। আমারে ভুল হয়ে গেল বাপ, কবু করবো রে তোকে, কবু মারবো না। চ গঙ্গি, আজকের দিন তো আমরা কেরালা যাওয়ার জন্য সব রেডি করব।
বাবা
আজকে আজকের দিন তো আগুর গোড়ায় ঘুমাবো, কাল সকালে আমরা কেরালা পালাবো।
পিপা বাবা
হ্যাঁ,
বাবা
কি বাবা বলছে না কি বলছে?
বাবা
না না না, আমি তোর স্বামী, বল স্বামী।
বাবা
কি কুচা বাবা বলছে লোকের কাছে মান সম্মান।
বাবা
থপিয়ান দিব শালা কান ফেটে যায়।
পিপা
বাবা লয়, বল স্বামী।
পিপা বাবা
আরো একটা বাঁশ তৈরি হলো আমার। এরে বাপ, কোনো বলতে হবে না, হ্যাঁ খালি হ্যাঁ করবি, হ্যাঁ হ্যাঁ
পিপা ও পিপা
আচ্ছা ঠিক আছে চল।
ও
তোর চাঁদের পক পক। চলকে ছড়ি মেলা পুরা খিলাইব কেলা,
বাবা পিপি কে কে বাবা
চলকে ছড়ি মেলা পুরা খিলাইব কেলা।
বাকি কে বাবা পি বাকি কে বাবা পি বাকি বাবা পিকিরি বাকি পি পি বাকি বাবা পি বাকি পি পি বাকি বাবা।
খালি ওরে মেলা ঘুমাইব।